বিশ্ববিখ্যাত Henry Ford শ্রমিকদের বেতন দ্বিগুণ করে দিয়েছিলেন। অনেকে মনে করেছিলেন শ্রমিকদের উপর মায়া কাজ করাই তিনি সবার বেতন দ্বিগুণ করে দিয়েছেন, কিন্তু এর পেছনে কাজ করেছিল তার তুখোড় ব্যবসায়িক বুদ্ধি। ডেট্রয়েট উনিশশো চোদ্দ, শীতের সকাল, ফোর্ড মোটর কোম্পানির সামনে হঠাৎ করে জমে গেল অস্বাভাবিক ভিড়। হাতে কাগজ, চোখে অবিশ্বাস, সবাই যেন খবরটি বারবার যাচাই করে নিচ্ছে। Henry Ford নাকি ঘোষণা দিয়েছেন প্রতিদিনের মজুরি হবে আগের তুলনায় দ্বিগুণ, অর্থাৎ পাঁচ ডলার। সেই সময় সাধারণ একজন শ্রমিক আড়াই ডলার পেলেই খুশি হতেন। সেই জায়গায় ফোর্ড এক ঝটকায় মজুরি দ্বিগুণ করে দিল। শহর জুড়ে গুজব রটে গেল, হেনরি বোধহয় মজা করছে। আবার অনেকে এমন বলছেন, এমন টাকা দিলে তো কোম্পানি কয়েকদিনের ভিতরেই দেউলিয়া হয়ে যাবে। সংবাদপত্রে কেউ কেউ লিখলেন, এ এক নজরবিহীন দানশীলতা। কিন্তু ফোর্ড জানতেন এর পেছনে রয়েছে একেবারে খাঁটি হিসেব নিকেশ। চলুন জেনে নেই সেই হিসাবটা কি। তার অ্যাসেম্বলি লাইন তখন শিল্প বিপ্লবের প্রতীক। গাড়ি তৈরি হচ্ছিল অদ্ভুত দক্ষতায়, অথচ সেই যন্ত্র নির্ভর ব্যবস্থার মধ্যে কাজ করতে করতে মানুষ হারাচ্ছিল ধৈর্য আর শক্তি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে একই স্ক্রু আটা বা একই লিভার টানার মতন বিরক্তিকর ও বিপজ্জনক কাজে শ্রমিকরা ধৈর্য হারিয়ে ফেলছিল, যার ফলে এক একজন করে শ্রমিক চাকরি ছেড়ে দিচ্ছিল। তখন ফোর্ড বুঝলেন শুধু যন্ত্রের জোরে নয়, মানুষকে ধরে রাখতে হবে। তাই পাঁচ ডলারের ঘোষণায় বদলে গেল হিসাব। শ্রমিকরা কাজ ছেড়ে দেওয়া তো দূর, বরং যেসব শ্রমিকেরা কাজ ছেড়ে দিয়েছিলেন তারাও আবার কাজে যোগদান করছিল। উৎপাদনের গতি হঠাৎ বেড়ে গেল। নির্মাণের সময় এবং যোগান পর্যাপ্ত হওয়ার দরুন গাড়ির মূল্য হ্রাস পেল। ফোর্ড সস্তা অথচ টেকসই মডেল টি রাস্তায় নামালেন, একেবারে সাধারণ মানুষের নাগালের দামে, এবং ধীরে ধীরে পৌঁছে গেল আমেরিকার প্রতিটি ঘরে ঘরে। আর এই একটি সিদ্ধান্ত তৎকালীন পুরো শিল্প জগৎকে নাড়িয়ে দিল। বাধ্য হয়ে অন্য সকল মালিকেরাও মজুরি বাড়িয়ে দিলেন। আলোচনায় এলো এক নতুন ধারণা, শ্রমিকদের বেতন বাড়িয়ে দেওয়া মানেই ব্যবসার ক্ষতি নয়, বরং তাতেই ব্যবসার লাভ। আর আজ ইতিহাস বলছি, ফোর্ডের এই একটি সিদ্ধান্ত শুধুমাত্র তার কোম্পানির সমস্যায় মেটায়নি, বরং বদলে দিয়েছে আমেরিকার মানুষের জীবনধারাও।